হ্যালো গাইস, তো দেখো আজকে সকাল সকাল কোন জায়গায় যাচ্ছি।
Hello, friend.
দেখো গাইস, আমরা একসাথে থাকা মানে কাউতালি মারা। আর আমি একটু বেশি বক বক করি, তাই না? আর আমি সবার একটু বেশিই জ্বালাই, আরে এটা একটু বেশি ভালো দিক। কতদিন পর এই ভদ্র মানুষগুলোর সাথে বেরোইছি, একটু ভদ্রভাবে না থাকলে হয় কও তো? দেখো গাইস, সকাল সকাল কার সাথে দেখা হয়ে গেল রাস্তার মধ্যে আসার সময়। কারণ আমরা নিজেই বাড়ি থেকে চা খেয়ে আসলাম না, আবার এই যে এসে দেখি মামুর সাথে দেখা হয়েছে। তা মামু চা খাওয়ার জন্য টাকা নেবে, তাই আমরা একটু বেশি অ্যামাউন্ট দিলাম, চায়ের সাথে একটু লুচিও খায় নেবে। তোমরা তো আর সত্যি কথা কইবা না, তাই আমিই কই। আমার কাছে তো প্লেন দেখতে খুবই ভালো লাগে। তারপর দেখি আমার বান্ধবীও তাই প্লেন দেখার জন্য ঘুমতে উঠে পড়ছে। আর এই ব্যাঙগুলো যে কোন পদার্থ দিয়ে তৈরি ভগবান জানে। ব্যাঙগুলোরে এই যে কই কথা ক কথা ক, ভিডিও করলে মুখ অফ। দেখো গাইস, এই বয়সে যদি আনন্দ ফুর্তি না করতে পারি, বুড়া বয়সে আফসোস করে কি কোনো লাভ আছে কও তো? তাছাড়া আর কয়দিন পরে তো সবারই বিয়ে হবে, কার কোন জায়গায় বিয়ে হবে, কার বর বউ কেমন কুটনি হবে তখন, আর তখন তো লাথি উষ্টা খাইতে খাইতে জীবন শেষ। এই না না, আমি মজা করলাম। ঠিক এই কারণেই তো আমি আগে থাকতে আমার বন্ধুরাই বড় বানায় নিছি। না থাক ভাই, ঘুরতে আইছি ঘুরতে থাই, আর তোমরাও ভিডিওটা দেখতে থাকো। নিজের বরের আবার অত প্রশংসা করা ভালো না, এমনি আমার বরের দিকে লোকের অনেক নজর। প্রথমে ভাবছিলাম ঘুরতে যাব, আমরা কত সুন্দর সুন্দর কথা কব, সেই কথাগুলো তোমাকে শোনাবো, কিন্তু এত সুন্দরই কথা যে তোমাকে শোনানো যাইতো না। এত ঢং যে কোন জায়গাতে আসে কি জানি। আর আঙ্গো এই ঢংখানা দিয়ে তো আশেপাশের লোকের মনে গাখানা পুরো জ্বলে পুড়ে যায়। হায় রে ভগবান, এতক্ষণ ভাবছিলাম আমার ভিডিওখানা মনে আমার বর করে দিচ্ছে পেছনে, এখনই প্রশংসা করতে যাব, আর সেই মুহূর্তে দেই সামনে আমার বর হেঁটে হেঁটে যাচ্ছে। অনেক বক বক করছি, আর পারতেছি না, এবার ভয়েস শোনো। দেখো গাইস, ফাইনালি আমরা ভিক্টোরিয়া চলে আসলাম। আর আজকে আমাদের ঘুরতে কে নিয়ে এসেছে জানো? আমাদের বার্থডে গার্ল, মানে আমাদের বান্ধবী, কিন্তু সেই বান্ধবীরই খবর নাই। আর ওর বার্থডেটা ছিল কিছুদিন আগে, কিন্তু একটু সমস্যার কারণে সেদিন আমরা সেলিব্রেশন করতে পারিনি। তা ভাবছিলাম এই জায়গায় এসে করব, কিন্তু এই জায়গায় আসছি তো ঠিকই, কিন্তু কেকই আনতে ভুলে গেছি আমরা। ভিক্টোরিয়া ঘুরে এখন আমরা এন্ট্রি নিলাম ইকো পার্কে। চলো let's আর এইদিকে দেখো আমরা সবাই বাড়ি থেকে টিফিন নিয়ে এসেছি।
Let's go.
আমি বলে দিছিলাম যে বাড়ি থেকে যে যার মতো টিফিন নিয়ে আসবি, আমরা সবাই শেয়ার করে খাবো। আর এই বুদ্ধিখানা কিন্তু আমার ছিল। আর দেখো গাইস, সারাদিন না খাওয়ার পর ঘুরতে ঘুরতে আমার মাথাখানা এত গরম হয়েছিল না যে আমার এমন শান্তি দেওয়া ঠিকই, আমি রাগে গেলে কিন্তু মা চণ্ডী হয়ে যায়। আর সেই রাগখানা দেখাইছি পুরোটাই ঝাল মেরাইছি আমাদের পাশে থাকা এক অভদ্র ছেলের ওপর। কারণ ওই ছেলেটা এত অভদ্রভাবে কথা করছিল যে তার সাথে ঝগড়া না লেগে পারতেছিলাম না। আমার বরখানা খালি ভাবতেছি আমার বউ এত বক বক কোন জাতে শিখলো, কেন যে সেই সময় একটা ভিডিও ক্লিপ নিল না সেটাই ভাবতেছি।
এই যে এখানে যারা চলো টাটা।